কিছু একটা বন আলোচনায় তালে পুরো তিন এক পুরো আলোচনা পুরো কোন তাহলে পুরো লাইতে না একটু বনটাচা কন কাকে বলে তবে তো রেখা দিন বার সরলরেখা রেখা বাইরা বাইর রেখা যদি পরস্পর ছেদ করে তাহলে সেই ছেদ বিন্দু থেকে যে আকার বা আকৃতি গঠন করে তাকে বলা হয় কোন তাহলে ওই যে বার সরলরেখা কিন ছা নয় ছেদ আকার আকৃতি গঠন দেওয়াল যদি ওনা দেওয়াল ঠে যা কোন তৈরি খেলা কোন নয় সাব পঁয়তাল্লিশ ডিজিটায় তালে নয় কোন কণ্না কত কণ বেশ এরপর কন্টমে ভাগ না। তাহলে মধ্য কোন লাইতে বোন আলোচনা না তিন ভাগ হইতে সম্পূর্ণ বন আলোচনায় কোন অনেক আট নটি ভাগ হুক্ষো কোন স্থুলো কোন সরল কোন প্রবৃদ্ধ কোন আরো সন্নিহিতণ একান্ত কোন অনুরোপক্ষণ বিপরকম কন তো মিটাই মিটেন আলোচনায় তেই এক আলোচনা পুরো কীতে তাহলে দেলা বুঝুন পুরো কোন পুরো কিন্তু বার কিনতে যদি বার কিন্তু যোগ যদি নব্বই ডিগ্রি হোক তাহলে মানুষ আর পুরো নব্বই ডিগ্রি মানে তার সোজা কথাতে দুটি কনের সমষ্টি এক সমকোণ বা 90 নব্বই ডিগ্রি তবে একটি হলো অপরটি কোণ ঠিক আছে যদি ত্রিভুজ হয়ে নই কোণ নই সি কন ত্রিবুজের পেয়া কন থা কিন্তু নোড না মাত্র না যদি নব্বই ডিগ্রি তাহলে ওনাগে কোণ তাহলে নয় এ আর नब्बे डिग्री तेनालीफकू जेमन साठ ीग्री जु तिरग्री समानब्बो डिग्री ना दिन पुराफ कुल आ जुदी पंच चलिस से पयतालिसग्री तल्ष तचानबोई डिग्री नीद पुरुष कुछ दो हुआ

माने सोजाकता डिग्री ना फल जो नब्बे डिग्री ना बारी जग फल जो, जो कटी खट से कटी जगफ फल नब्बो खचासग्री पुरुष् बार कौन जोग फल जो नोबो डिग्री खतान जेमन पंच पैंतालिस से पचानब्बे कि पूरा कुछ

সাঁত্রিশগ্রি পঞ্চাশ ডিগ্রি আর ছেচল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি কনগুলি পরস্পর পূরক কিনা পুরো কিন যাচাই করি তালে সাঁত্রিশগ্রি আর পঞ্চাশ ডিগ্রি আর ছেচল্লিশ ডিগ্রি আর চুয়াল্লিশ ডিগ্রি নয় নুকিন পরস্পর পূরক কিনা আর নুকিন হোক কিনা তাহলে নুকিন আগবাই বাড়িয়া ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি তাহলে খাগি পুরো তালে নুকিন যোগিনে ছয়ত্রিশ যুক্ত পঞ্চাশ সমান তিন হোক পাঁচ সাত সাতাশি ডিগ্রি আরেচল্লিশ যুক্ত চুয়াল্লিশ সমান ছেলিশ চল্লিশ নব্বই ডিগ্রি তাহলে বোন সাঁত্রিশ যুক্ত পঞ্চাশ সমান সাতাশে ডিগ্রি তাহলে নিক আর ছেল্লিশ জুতো চুয়াল্লিশ সামানব্বই ডিগ্রি পুরো কুন কেন তাহলে নয় পরস্পর পুরো কিনে যাচাই বুঝে পুরো আর পুরো কুন ঠিক আছে তাহলে আর বোন লাগে। তাহলে চেপ্টার খুব আরো নান হাজ দা দুটি পুরো অনুপাত টু থ্রি কোন দুটির মান কত দুটি পুরো অনুপাথ অনুপাত থ্রি ইস টু টু ইস টু থ্রি কোন দুটির মা কত দিন চিৎব কুপাত অনুপাত ধরা যাক ধরা একটি কন टू एक्सर टी समी एक्स जेहेतु जेहेतु अनुपात होता टूट टू थ्री তাহলে মে সাথে একটু টু টু এক্স ওপর টু থ্রি এক্স যেহেতু নোট নুকি অনুপাতি টুইস টু থ্রি তাহলে আব এরপর নিত অঙ্ক ক্রাওয়া আব তাহলে টু এক্স প্লাস থ্রি এক্স সমান সমান তাহলে যোগ ফল ফাইভ এক্স সমান সমান বা एक समान समान नब्बे बमान तक पाँच के पाँच चार पाँच आल्लिस अठारो डिग्री एक समान ना मान उड़कना अठारो डीग्री तुम चीज एक टी समान टू एक्स के टू एक्स समान ताले एक टी कौन समान समान होइना टू एक्स সমান সমান দুই গণিত আঠারো সমান সমান আঠারো দিন ছত্রিশ ডিগ্রি আর অপরটি সমান সমান থ্রি এক্স সমান সমান থ্রি আঠারো সমান তিন আটটে চব্বিশ দুই তিন একে তিন আর পাঁচ তাহলে হইনা তাহলে মিদান মান হত্রিশ ডিগ্রি আর মিদান কে মান ডিগ্রি তাহলে দেন আরমান কিন করার ঠিক আছে এ ইয়ে এবার পুরো পুরো চেপ্টার খেলে আরো নানা কসচেন আর তাহলে কোশ্চেন নয় দুটি পুরো একটি অপরটি চার গুণ অপেক্ষা পাঁচ ডিগ্রি বেশি

धरा जा अपरटी समान x डिग्री है तो अपरटी जो एक्स टी हुआ चाहिए मन का एक्स टी अपरटी चार गुण ताले एक टी तो हुआ थी ना एक टी समान समान चार गुण माने x गुणित तो चार गुण अपेक्षा पांच डिग्री बेसी माने पांच डिग्री नौ पांच डिग्री बेसी তাহলে হে না অপরটি যদি একসাথে তাহলে একটি সমান সমানু তিন ফোর একাইব না নেটা ওপরটিগ্রি একটি এক্স প্লাস 5 ডিগ্রি তাহলে আব পুরো করে ডিগ্রি যোগফল হই 90 ডিগ্রি তাহলে সর্তানুসারী নত্তানুসারি সর্তানুসারি মানে অঙ্করের শর্ত হচ্ছে এক্স প্লাশ মিটে কোন তালে নাই ফোর 4x প্লাস 5 সমান সমান চি বুড়া 90 ডিগ্রি তাহলে X, और X, एक्स रखा हुआ फोर एक्स प्लस फाइव समान समान नब्बे डिग्री समान समान फाइव एक्स समान समान हा साइन चला सीन चेजा प्लास माइनास माइनस फाइव समान समान एक समान होना त ফাইভ এক্ ফাইভ একস সম সমান পঁচা বাচাশি ভাজিত ফাইভ সমান সমান তিন হোক ভাগে পাঁচ একে পাঁচ তিন হইনা পাঁচ সাত থেকে পঁয়ত্রিশ মানে সতেরো ডিগ্রি এক্সের মানুষ উডুক সতেরো ডিগ্রি এরপর তালে অপৰটি মানগে তপৰ টি সমান যিহেতু এবাদ অপৰ টি তুমাৰ মান হ'লে সত্তৰ ডিগ্ৰী ঠিক আছে তালে অপৰ টি সমান সত্তৰ ডিগ্ৰী ঠিক আছে তালে এক টিমান মান তাৰ মানে বনাই তালে এক টি সমান সমান समान समान एक फोर एक्स प्लस फाइव तम मने समान समान फोर तो सोते हो जुक्त फाइव समान तो तमान समान समान ना चार सात आठा सात दुई चार चार पाँच छः चौस अठस प्लस फाइव समान समान आठ और आठाराचे तेरो আটের এক ছয় আরে সাথে ডিগ্রি তাহলে একটি সমান সত্তর টিগ্রি তাহলে ওপরটি বুকা নেন ওপরটি সমান তিন ফোর সমান সমান বুঝতে যদি কোনো অসুবিধা হে তাহলে কমেন্ট তাবপে আরবন আলোচনায় ঠিক আছে মা তাহলে তিন